আসলে জুলাই ঘোষণাপত্র নিয়ে আসলে এটা রাজনৈতিকভাবেই অনেকেই সহযোগিতা করেননি। সালে জনগণের যে আকাঙ্ক্ষাটির ভেতর দিয়ে এই গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে।
ছিল, উনি রোজা অবস্থায় এসে গুলিটা লাগলো চোখে। ও একটা বাসায় থাকতো, জুতা কেনা নাই, সেগুলো দিয়ে আমার আব্বা খেলার আমরা দৌড়ে গেলাম, সেগুলো দিয়ে
আসলে একটি গণ অভ্যুত্থান যখন হয় তখন সকল মানুষের প্রবল প্রত্যাশা তৈরি হয়। সেই প্রত্যাশার ফলে মানুষের ভিতরে নানা হতাশাও জন্ম নেয়।
সাম্প্রতিক বৈষম্যমূলক কোটাগুলো থাকার জন্য স্বৈরাচার হাসিনা সরকার ছাত্রদের দাবিতে পণ্যের তোয়াক্কা না করে একই সরকার শিক্ষার্থীদের পক্ষে ভূমিকা কারণ শিক্ষার্থীদের উপর আমাদের সন্ত্রাসীরা সশস্ত্র বাহিনী দিয়ে গুলি করে যখন
কারণ হচ্ছে আপনার আশা প্রত্যাশা যখন বেশি থাকবে সেটি পূরণ না হলে আপনার হতাশাও ভর করবে। তো আসলেও যে আকাঙ্ক্ষার ভিতর দিয়ে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছিল তারা আসলে আমি না, এদেশের জনগণই মনে করে না তারা পুরোপুরি সফল হয়েছে। সেই সফলতা না হওয়ার জায়গা থেকে মানুষের ভেতরে এক ধরনের হতাশা, এক ধরনের প্রত্যাশা পূরণ না হওয়ার বেদনা সবই আছে।
They are drugged, তাদের ড্রাগ করা হয়েছে যেন তারা বুক ক্যামেরার সামনে চলে আসতে পারে।
তারপরও আমরা তো আসলে স্বপ্ন দেখি, স্বপ্নে আমাদেরকে বাঁচিয়ে রাখে।
আমরা বলছি হাসিনার স্বৈরাচারী মনোভাবে ইতিমধ্যে পুলিশের গুলিতে প্রাণ হারায় বেশ কয়েকজন শিক্ষার্থী।
এই জন্য আমরা যে নতুন বাংলাদেশের ইশতেহার আজকে ঘোষণা হবে, আমরা মনে করি এই ইশতেহার ঘোষণার ভেতর দিয়ে আমরা একটি নতুন দিগন্তের দিকে আমাদের যাত্রা শুরু হবে এবং আগামীর বাংলাদেশ যে কীভাবে পুনর্নির্মাণ করতে চাই, পুনর্গঠন করতে চাই, সেই প্রস্তাবনা আজকে আমরা এখানে দিব। আমরা মনে করছি এই ঘোষণার ভেতর দিয়ে মানুষ তার মানুষের ভেতরে, ছাত্র জনতার ভেতরে আবার নতুন আশার সঞ্চার হবে এবং তারা আমাদের সাথে এই ইশতেহারের সাথে একত্রতা পোষণ করে তারা এই অভ্যুত্থানকে ক্যারি করবে, যেটা আমরা সকলকে নিয়ে এগিয়ে যেতে চাই। আসলে জুলাই ঘোষণাপত্র নিয়ে আসলে এটা রাজনৈতিকভাবেই অনেকেই সহযোগিতা করেননি শুরুর দিকে। এটা অনেক আগেই হওয়া উচিত ছিল, কারণ এই ঘোষণাপত্রের ভেতর দিয়ে মূলত এই অভ্যুত্থানকে একটি স্বীকৃতি, আসলে স্বীকৃতি তো দরকার পড়ে না, কারণ অভ্যুত্থান হচ্ছে ইটসেলফ জনগণের ম্যান্ডেটেই আসলে অভ্যুত্থানটা ঘটে। তো এটার স্বীকৃতি আসলে জনগণই দিয়ে দিয়েছে 5 তারিখে অভ্যুত্থান ঘটানোর মধ্যে দিয়ে। তারপরেও এটা রাষ্ট্রীয় স্বীকৃতি তো অবশ্যই জরুরি এবং অতি প্রয়োজনীয়, কারণ এটার আলোকে আগামীর সংবিধান, আগামীর বাংলাদেশের যে যাত্রা সেটি সুচারুভাবে চলবে। তো আমরা মনে করি এটা অনেক আগে হওয়া উচিত ছিল। বিভিন্ন রাজনৈতিক দলের অসহযোগিতায় এটা বিলম্বিত হয়েছে। তো সরকার 5 তারিখে ঘোষণাপত্র দেওয়ার যে ঘোষণাটি দিয়েছেন আমরা সেটিকে সাধুবাদ জানাই। আমরা আশা রাখব অতি দ্রুত জুলাই সনদও তারা ঘোষণা করবে এবং এটির মাধ্যমে আসলে নতুন বাংলাদেশের যাত্রা শুরু হবে। আচ্ছা, নাম ভাঙানোর বিষয়টা কি, ধরেন যদি দলের কোনো নেতাকর্মী চাঁদাবাজির সাথে বা অবৈধ কর্মকাণ্ডের সাথে জড়িত থাকে, সেটার ব্যাপারে আমাদের দল জিরো টলারেন্স গ্রহণ করেছে। ইতিমধ্যেই দেখেছেন যে যারা বিন্দুমাত্র যাদের নামে অভিযোগ এসেছে তাদেরকে দল থেকে বহিষ্কার করা হয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনীকেও আহ্বান জানানো হয়েছে যে সুষ্ঠু তদন্তের মাধ্যমে সেটার বিচার করার। এটার বাইরেও ব্যাপক প্রোপাগান্ডাও তো চলছে। যারা কখনো NCP র সাথে জড়িতই ছিল না তাদেরকেও NCP র কর্মী হিসাবে, NCP র নেতা হিসাবে মিডিয়াতে পরিচিত করানো হয়েছে এবং মিডিয়াও এক ধরনের উৎসাহিত হয়েছে এই ব্যাপারগুলোতে, কারণ এখানে অনেকগুলো ঘটনাই আছে, নানা ধরনের প্রোপাগান্ডাও আছে। তো আমরা মনে করি এই ঘটনাগুলো দুইভাবেই আমাদের ডিল করতে হবে।
শিক্ষার্থীদের কঠোর দাবি এবং অপহরণ তারা তুলে দেওয়া ছাত্রদের 5 আগস্ট পালিয়ে যায় স্বৈরাচার হাসিনা।
একটা হচ্ছে প্রোপাগান্ডার জবাব দিতে হবে এবং সাধারণ মানুষ যারা আছেন তাদেরকে একটু সতর্ক থাকতে হবে। আরেকটি বিষয়, যারা জড়িত অবশ্যই দল তাদের ব্যাপারে জিরো টলারেন্স গ্রহণ করবে।